আমি প্রথম দশ হাজার টাকা দিয়ে শুরু করছি।
মাত্র দশ হাজার টাকা
দশ হাজার টাকা দিয়ে আমি এই মুরগি দিয়ে আলাই দিলে ঘরদোর করছি আমার নিজের ইনকাম দিয়ে।
আপনার নিজের ইনকাম দিয়ে?
জি, আমার হাজব্যান্ডের টাকা আমি লাগাইনি, আমার ইনকাম দিয়ে আমি সব কিছু করছি।
এটা কি সম্ভব?
জি, এটা সম্ভব, চেষ্টা করলে সব কিছু হয়।
শুধু মুরগি পালন করে এত টাকা আয়?
জি, মুরগি যারা পালে তারা বুঝবো, কিন্তু মুরগি দিয়ে সব কিছু করা যায় আল্লাহ দিলে, যদি ইয়া করতে পারে আর কি। ঠিক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা আছি কুমিল্লার নারী উদ্যোক্তা জেসমিন আপার খামারে। আমার পাশে রয়েছেন জেসমিন আপা। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু প্রচুর ফার্মি মুরগির বাচ্চা রয়েছে। মূলত জেসমিন আপা বিভিন্ন বয়সের ফার্মি মুরগির বাচ্চা ব্রুডিং করে বিক্রি করে থাকেন। বিস্তারিত কথা বলছি জেসমিন আপার সাথে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, যখন আপনার বাড়িতে আসি তখন দেখি যে বাচ্চায় পরিপূর্ণ থাকে।
জি জি জি, দুইটা সেট এন সাড়ে তিন হাজার বাচ্চা আছে।
আচ্ছা, আপনার তো দুইটা শেড রয়েছে, কত হাজার বাচ্চা আছে? সাড়ে তিন হাজার।
জি,
প্রতি মাসে কত হাজার বাচ্চা এভাবে ব্রুডিং করে বিক্রি করেন আপনারা?
আমার মাসে দুইবার করে বাচ্চা বার হয়, দেড় হাজার করে, তিন হাজার। এরপরে ফাঁকে আবার যদি মিশিং তিনটা তো আছে, ফাঁকে ফাঁকে আবার এমনি তিনবার করেই বাচ্চা ফুটে,
তাহলে প্রতি মাসে কেমন বাচ্চা বিক্রি করতে পারেন?
সাড়ে তিন হাজারের মতো।
সাড়ে তিন হাজার।
জি জি,
আচ্ছা, এই যে সংসার কাজের পাশাপাশি আপনার ব্রুডিং করেও বাচ্চা বিক্রি করছেন এবং বড় বাচ্চাগুলো বিক্রি করছেন, একটু ঝামেলা মনে হয় না?
আমার তো কোনো ঝামেলাই লাগে না। প্রথম প্রথম ঝামেলা লাগতো, এখন কোনো ঝামেলা লাগে না। পালতে পালতে মানে সবকিছু শিখে গেছি, অভিজ্ঞতা হয়ে গেছে, এই জন্য কোনো ঝামেলা লাগে না।
আচ্ছা, ভাইজান তো প্রবাসে থাকে।
জি
আচ্ছা, প্রবাস থেকে বাংলাদেশে কিন্তু এসেছিলেন উনি এবং নতুন একটা ঘর তৈরি করে দিয়ে গেছে।
জি, উনি প্রতি জি প্রতি বছর হ্যাঁ উনি আসে শুধু মুরগির খামারের জন্য। উনি অনেক খুব ভাল লাগে দেখতে। এরপরে এই খামার বড় করে দিছে, আরো সামনে দিয়ে আমি এই জায়গা আছে, আমি ওই সাইডে আবার বড় করে উঠাম আর কি। হেন্দা আবার বিল্ডিং টিল্ডিং দিয়ে একবারে ফাউন্ডেশন নিয়ে মুরগির জন্য শুধু উঠাম।
শুধু মুরগির জন্য উঠাবেন।
জি জি, শুধু মুরগির জন্য।
আপনি কত বছর মুরগি পালন করছেন?
আজকে পাঁচ বছর।
পাঁচ বছর।
জি,
যখন খামার শুরু করেছিলেন তখন কতগুলা মুরগি দিয়ে পথ চলা শুরু হয়েছিল?
আমি খামার যখন শুরু করছি দুইশো মুরগি দিয়ে শুরু করছি।
আচ্ছা, বর্তমানে কতগুলা মুরগি আছে?
এখন আল্লাহ দিলে সাড়ে তিন হাজার আছে।
সাড়ে তিন হাজার।
এ ছোট বড় মিলে, কিন্তু প্যারেন্টসের ডি ছাড়া।
আচ্ছা, প্যারেন্টসরা প্রায় বাচ্চা রয়েছে সাড়ে তিন হাজার।
হুম, সাড়ে তিন হাজার।
কোন কোন বয়সের বাচ্চা বিক্রি হয় আপনার এখান থেকে?
আমার এখানে আনের দেড় মাস আছে, দুই মাস আছে, আড়াই মাস আছে, এক মাস আছে, পনেরো দিনের আছে। যে যে বয়সের চাই আমি এই বয়সেরই দিই।
আচ্ছা আপা, বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের মুরগি আছে, কিন্তু আপনারা ফার্মি মুরগি পালন করছেন, কারণ কি?
আমি মিশরি ফাউমি ফালা অনেক সুবিধা পাইছি, দেশি মুরগির থেকেও সুবিধা। এটি এটি খাবার কম খায়, এরপরে এটি রোগ কম হয়, সব দিক দিয়ে সুবিধা লাগে এটি পালতে।
রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি।
জি, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে মুরগিতে?
এর মধ্যে সবগুলা ভ্যাকসিন করা আছে, ছটা ভ্যাকসিন করা আছে দেড় মাসের মুরগির।
ছয়টা ভ্যাকসিন করা আছে।
জি জি।
ভ্যাকসিন দেওয়া কতটুকু জরুরি?
ভ্যাকসিন দেওয়া বেশি জরুরি। ভ্যাকসিন, বোর্ডিং, বোর্ডিংটা আর ভ্যাকসিনটা যদি আনে ঠিক মতন করতে পারেন, মুরগি যখন যারা নিয়ে খামার শুরু করে তাকে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আপনি খামার শুরু করার পর কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
আমি এই মুরগি নিয়ে কোনো সমস্যাই পাইনি আল্লাহ দিলে। আমি টাইগার আর দেশি মুরগা নিয়ে আমি সমস্যা পাইছি, কিন্তু এই মুরগি নিয়ে আল্লাহ দিলে সমস্যা হয়নি। আমি এই মুরগি ফালতেও আমার তো ভালো লাগে।
আচ্ছা, সারাদিন কি কি ধরনের কাজগুলো করেন মুরগির খামারে?
আমি সারাদিন কাজ করি, তিন বেলা আদার পানি দেই, আর তিন চার দিন পর পর একটা সালা দিয়ে দেই, আর মাসে একবার পরিষ্কার করে দেই, এতটুকুই।
আচ্ছা, তবে পরিশ্রমটা কম করতে হয়।
পরিশ্রম কম হয়, এত বেশি পরিশ্রম লাগে না।
আচ্ছা, কেমন টাকা পুঁজি বিনিয়োগ করেছেন এখানে?
এখানে আমার বর্তমানে অনেক পাঁচ লাখ টাকার মতন আছে, মানে গরমর ছাড়া মুরগি দিয়েই পাঁচ লাখ টাকা আছে।
পাঁচ লাখ টাকা বিনিয়োগ করা আছে।
জি জি।
যখন শুরু করেছিলেন তখন তো এত টাকা পুঁজি বিনিয়োগ করা হয়নি।
আমি প্রথম দশ হাজার টাকা দিয়ে শুরু করছি।
মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দিয়ে আমি এই মুরগি দিয়ে আলাই দিলে ঘরদোর করছি আমার নিজের ইনকাম দিয়ে।
আপনার নিজের ইনকাম দিয়ে?
জি, আমার হাজবেন্ডের টাকা আমি লাগাইনি, আমার ইনকাম দিয়ে আমি সবকিছু করছি।
এটা কি সম্ভব
জি, এটা সম্ভব, চেষ্টা করলে সবকিছু হয়।
যে শুধু মুরগি পালন করে এত টাকা আয়?
জি, মুরগি যারা পালে তারা বুঝবো, কিন্তু মুরগি দিয়ে সবকিছু করা যায় আল্লাহ দিলে, যদি ইয়া করতে পারে আর কি, ঠিক মতন চর্চা করতে পারে, মুরগি দিয়ে সবকিছু করা যায়।
আচ্ছা, কোন ধরনের খাবার দিচ্ছেন এই বাচ্চা মুরগিকে?
এটা আনের যখন এক মাস থাকে তখন স্টার্টটা দেন যা, এরপরে দানের একটু বড় খাবারটা দিলি সারে সোনালি গোয়ারটা।
আচ্ছা, কত গ্রাম খাবার প্রয়োজন এক একটা মুরগির জন্য প্রাপ্তবয়স্ক?
একশো গ্রাম হইলেই চলে একটা মুরগির।
একশো গ্রাম খাবার প্রয়োজন, তার মানে খাবারও কম খায়, তাহলে খরচটা কম।
জি জি। খাবারও কম খায়, খরচও কম, সব দিক দিয়ে কম, ঝামেলাও কম, পালতেও ভালো লাগে।
আচ্ছা, এই যে আপনার বাচ্চা উৎপাদন করছেন এবং আপনার ব্রুডিং করে বি- বিক্রি করছেন, জিরো বাচ্চা বিক্রি করছেন, এই যে ব্রুডিং করাটাও তো একটু সমস্যা,
বোর্ডিং করার সমস্যা যারা নতুন তাগতে সমস্যা, যারা নাকি পুরান তাগতে কোনো সমস্যা না, তারা তো পালতে পালতে সবকিছু বুঝে গেছে, হ্যাঁ, আর কোনো পরিশ্রম লাগে না, এভাবেই বোঝা যায়, সবকিছু করা যায়।
পরিশ্রম তত করতে হয় না। তার মানে আপনার এখানে বিভিন্ন বয়সের বাচ্চা পাওয়া যায়।
জি, আমার এখানে সব বয়সেরই বাচ্চা আছে, যে যে বয়সের চাই আমি দিতে পারবো।
এই সংসার কাজের পাশাপাশি মুরগি খামার পরিচালনা করছেন, সেক্ষেত্রে সংসারের কোনো সমস্যা হয় কিনা?
না, আমার কোনো সমস্যা না। আমার মেয়েরা আছে, আমার মেয়েরাও করে পাশাপাশি আমার, আমি নিজেও করি, আমার কোনো সমস্যা হয় না।
সব মিলে ভালো আছেন?
জি, সব মিলে আলহামদুলিল্লাহ।
এই যে সংসার কাজের পাশাপাশি অবসর সময়কে কাজে লাগিয়ে কিছু টাকা আয় করছেন, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
আমি যে এটি দিয়া সংসার পাশাপাশি কিছু বাড়তি আয় করতেছি, আমার তো খুব আনন্দ লাগতেছে। আমি এটি দিয়ে আল্লাহ অনেক কিছু করতেছি আল্লাহ দিলে।
আচ্ছা, আবার প্রচুর গরম কিন্তু আপনার এই ঘরে, ফ্যান চলছে তারপরে কিন্তু ঘেমে যাচ্ছি, মুরগির কোনো সমস্যা হয় কিনা?
না না, গরমও কোনো সমস্যা নাই। এটি এটি গরম ঠান্ডা দোনোটাই এটি নিয়ে সহ্য করতে পারে। নাইলে তো মুরগি ফালা যেত না, এমন অল্প ছাদের নিচে এইগুলা করা সম্ভব না, মানে গরম এটা সহ্য করতে পারে।
আপনি খামার করার আগে ট্রেনিং নিয়েছেন?
না, আমি কোনো ট্রেডিং নিই,
ট্রেনিং ছাড়া কি খামার করা স- উচিত?
ট্রেডিং ছাড়াই খামার করা যায়, দেখতে দেখতে করতে করতে শিখা যায়।
আচ্ছা, আপনি কি বাচ্চাগুলা পাঠিয়ে দিয়ে থাকেন যদি কেউ নিতে চায়, নাকি সরাসরি বা- বাসা থেকে নিতে হয়?
আমার বাসা থেকে নিতে পারে, এরপরে দেওয়া আমি কাছাকাছি হইলেও নিয়ে দিতে পারি, সমস্যা নেই।
দেওয়া যাবে না? আচ্ছা, আমার দর্শকরা যদি কেউ নিতে চায় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
হুম, দেওয়া যাবে। জি জি, ভালো মানের বাচ্চাই দিব।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকেন।